আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা শুনছেন ইসলামিক গল্পের আসর। আজকের এই ভিডিওতে আমরা মুয়াবিয়া ও তার দরবারে নগ্ন দাসী সম্পর্কে বলতে চলেছি। আশা করি ঘটনাটি আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। ঘটনাটি জানার জন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ শুনতে থাকুন। হজরত আমির মুয়াবিয়া বা মুয়াবিয়া ইবনে আবি সুফিয়ান ছিলেন উমাইয়া সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ও 661 থেকে তার মৃত্যু পর্যন্ত তিনি ইসলামী সাম্রাজ্যের খলিফা ছিলেন। তিনি শুধু ইসলামের খুবই গুরুত্বপূর্ণ খলিফাই ছিলেন না, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন শ্যালকও ছিলেন। তার আপন বোন উম্মে হাবিবা ছিলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী। তার সম্পর্কে বেশ কিছু হাদিস বর্ণিত আছে। একটি হাদিসে বলা আছে, নবী মুয়াবিয়ার জন্য প্রার্থনা করেন, হে আল্লাহ, তুমি তাকে পথ প্রদর্শক ও হেদায়েতপ্রাপ্ত বানাও এবং তার মাধ্যমে মানুষকে সৎ পথ দেখাও। ইসলামের ইতিহাসে অন্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব এই মুয়াবিয়ার দরবারে দাসীদেরকে নগ্ন অবস্থায় উপস্থাপন করা হতো বলে আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থ থেকে জানা যায়। মুয়াবিয়া দণ্ড দিয়ে সেই সব দাসীদের গোপনাঙ্গ নির্দেশ করে বলতেন, এই সম্ভোগ অঙ্গ যদি আমার হতো। আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থে বলা হয়েছে, জনৈক বর্ণনাকারী বলেন, একবার আমি স্বপ্নযোগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলাম। এ সময় তার কাছে আবু বকর, ওমর, উসমান, আলী ও মুয়াবিয়া ছিলেন। হঠাৎ এক ব্যক্তি উপস্থিত হলো। ওমর রাদিয়াল্লাহু আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এ আমাদের সমালোচনা করে। এ কথা বলে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাকে ধমক দিতে বলেন। লোকটি বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি এদের সমালোচনা করি না, কিন্তু মুয়াবিয়ার সমালোচনা করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার ধ্বংস হোক, সে কি আমার সাহাবী নয়? তিনি একথা তিনবার বললেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি বর্ষা নিলেন এবং মুয়াবিয়াকে তা ধরিয়ে দিয়ে বললেন, এটি তার বুকে বিদ্ধ করো। তিনি তা দ্বারা লোকটিকে আঘাত করলেন আর আমি তৎক্ষণাৎ ঘুম ভেঙে জাগ্রত হলাম। এরপর সকাল সকাল তার বাড়িতে গিয়ে দেখতে পেলাম গতরাত্রে লোকটিকে জবাই করে হত্যা করা হয়েছে, আর সে লোকটি হলো রাশিদ আল কিন্দি। ফুজাইল বিন আয়াজ থেকে ইবনে আসাকির বর্ণনা করেন যে তিনি বলতেন, হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহা ছিলেন বিশিষ্ট সাহাবী এবং বড় আলিম, কিন্তু তিনি দুনিয়ার আসক্তি দ্বারা পরীক্ষিত হয়েছিলেন। আতাবি বলেন, একবার মুয়াবিয়াকে বলা হলো, আপনার বার্ধক্য ত্বরান্বিত হয়েছে, তিনি বলেন, কিভাবে তা হবে না? অথচ আরবের এক ব্যক্তি সবসময় আমার মাথার ওপর দাঁড়িয়ে আমার উদ্দেশ্যে এমন কথা উচ্চারণ করে যার উত্তর দেওয়া আমার জন্য অপরিহার্য। এরপর আমি যদি সঠিক উত্তর দেই তাহলে কোনো প্রশংসা পাই না, কিন্তু যদি ভুল উত্তর করে বসি তাহলে তা রাষ্ট্র হয়ে যায়। ইমাম শাবি ও অন্যরা বলেন, শেষ বয়সে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহার সামনের দুই দাঁত পড়ে গিয়েছিল। ইবনে আসাকির হজরত মুয়াবিয়ার আজাদকৃত গোলাম খাজা খাদিজের জীবনী থেকে আলোচনা প্রসঙ্গে উদ্ধৃতিতে উল্লেখ করেছেন, একবার মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহা একটি সুন্দরী ও ফর্সা বাদী খরিদ করলেন। এরপর আমি তাকে বিবস্ত্র অবস্থায় তার সামনে পেশ করলাম। এ সময় তার হাতে একটি দণ্ড ছিল। তিনি তা দ্বারা তার বিশেষ অঙ্গের প্রতি নির্দেশ করে বলেন, এই সম্ভোগ অঙ্গ যদি আমার হতো। তুমি তাকে ইয়াজিদ বিন মুয়াবিয়ার কাছে নিয়ে যাও। তারপর বলেন, না, তুমি আমার কাছে রাবিয়া বিন আমর আল জুরাশিকে ডেকে আনো। উল্লেখ্য যে ইনি বিশিষ্ট ফকিহ ছিলেন। রাবিয়া যখন তার সাথে সাক্ষাৎ করলেন তখন তিনি তাকে বললেন, এই বাদীকে বিবস্ত্র অবস্থায় আমার সামনে আনা হয়েছে এবং আমি তার বিশেষ বিশেষ অঙ্গ দেখেছি। এখন আমি তাকে ইয়াজিদের কাছে পাঠাতে চাই। তিনি বললেন, না আমিরুল মোমিনিন, আপনি তা করবেন না, কেননা সে তার জন্য আর হালাল হবে না। তিনি বলেন, তুমি অতি উত্তম রায় প্রদান করেছ। রাবি বলেন, এরপর তিনি হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহু এর আজাদকৃত গোলাম আবদুল্লাহ বিন মাসআদা আলী ফাজারিকে বাদীটি দান করেন, আর সে ছিল কৃষ্ণাঙ্গ। তাই তাকে তিনি বলেন, এর মাধ্যমে তোমার সন্তানদিগকে ফর্সা করে নাও। এই ঘটনা হজরত মুয়াবিয়ার ধর্মীয় বিচক্ষণতা ও অনুসন্ধিৎসার পরিচায়ক। যেহেতু তিনি কামভাবের সাথে বাদীটির দিকে তাকিয়েছিলেন, কিন্তু তার ব্যাপারে নিজেকে দুর্বল গণ্য করেন এবং তাকে গ্রহণ করা থেকে বিরত থাকেন, তাই তিনি নিচের আয়াতের কারণে বাদীটি তার পুত্র ইয়াজিদকে দান করা থেকে বিরত থেকেছেন। কুরআন শরীফে এভাবে বর্ণনা করা হয়েছে, তোমাদের পিতৃপুরুষগণ যে সকল নারীকে বিবাহ করেছেন তোমরা তাদেরকে বিবাহ করো না। সূরা আন-নিসা 22। তো বন্ধুরা, ঘটনাটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।